কানাডার টরন্টো নগরীর যেদিকে যাবেন আপনি দেখতে পাবেন অন্টারিও লেক। লেক বলতে সাগরের মতো বিশাল লেক। আর সেই লেকের মধ্যখানে একটি টিলার মতো বাসমান একটি আইল্যান্ড, অর্থাৎ এই আইল্যান্ডের চারপাশে জল। এই আইল্যান্ডে যেতে হলে ফেরি দিয়ে যেতে হয়। সেই আইল্যান্ডকে লং আইল্যান্ড বলা হয়, আবার টরন্টো আইল্যান্ড বলা হয়। সেই আইল্যান্ড বিনোদনের জন্য খুবই সুন্দর একটি স্পট। আর তাই সেই আইল্যান্ডে মানুষজন বিনোদনের জন্য যান। আর মানুষের বিনোদনকে আরও উৎসব মুখর করতে সেখানে একটি পার্ক করা হয়েছে। আমরা যে পার্কটি দেখতে পাচ্ছি সেটি আইল্যান্ডের মধ্যেকার একটি পার্ক। সেই পার্কে অনেক রাইডস রয়েছে, শিশুদের, বড়দের। এই রাইডসগুলো সকলেই ব্যবহার করতে পারেন, তবে পেমেন্ট করে। এখানে ফ্রি কোনো রাইডস নেই, সবগুলোই পেমেন্ট করে এই রাইডসগুলো ব্যবহার করতে হয়। বিনোদনের জন্য ফুলফিল একটি পার্ক। এই পার্কে অনেক রাইডস রয়েছে। সকাল থেকে শুরু করে সন্ধ্যা ঘনিয়ে আসে রাইডসগুলো ব্যবহার করতে করতে। অনেকগুলো রাইডস সেখানে রয়েছে, জলের খেলা, ওয়াটার রাইডস, অনেক কি বলবো। দেখুন আপনারা, শিশুদের জন্য রয়েছে কার, ট্রেন। এই রাইডগুলো বিনোদনের জন্য এবং মানুষকে বিনোদন দেয়, আর মানুষও সেই রাইডগুলো চড়ে আনন্দ পায়। এই যে দেখুন হাঁস, অর্থাৎ সেখানেও আইল্যান্ডের ভিতরে লেক রয়েছে, লেকের পানিতে হাঁস ভাসছে। এখানে লোকজন খেলা করছে লেকের জলে। লন্ডন আইয়ের মতো রয়েছে আই. এই যে পার্ক, সেই পার্কটি আসলেই খুবই সুন্দর, নান্দনিক একটি পার্ক। এই পার্কে অনেক ধরনের খেলা রয়েছে, অনেক সুন্দর সুন্দর রাইডস রয়েছে। শিশুরা খুবই আনন্দ পায় এই রাইডসগুলো ব্যবহার করে। এই রাইডসগুলো খুবই উন্নত মানের রাইডস। আপনি মুদ্রা কথা, আপনি সেখানে গেলে খুবই শান্তিতে রাইডসগুলো চড়তে পারবেন এবং মন প্রফুল্ল করে ফিরে আসতে পারবেন। আপনার সেখানে কষ্ট করে যাওয়া বিফলে যাবে না। এই আইল্যান্ডে যেতে ফেরিতে করে যেতে হয়। এক ফেরিতে প্রায় পাঁচ ছয়শো লোক নিয়ে পারাপার করে, আর এই ফেরিতে আবার ফিরে আসতে হয়।